শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর এই যে দেখতে পাচ্ছ ভিডিও হচ্ছে, এই মুহূর্তটায় কিন্তু আমি একদমই ভালো ছিলাম না, মানে মন মানসিকতা ভালো নেই, শরীরটা ভালো আছে তো মনটা একদমই ভালো নেই। তো তারপরেও পুজো দেখতে গেলাম। এখন হচ্ছে রাত বাজে নটা, সাড়ে নটা বাজে। তো সন্ধ্যা থেকে ছেলে বায়না ধরেছে চলো মা চলো চলো, বলছি না আর একটু পরে যাচ্ছি পরে যাচ্ছি, করতে করতে সে সাড়ে নটা বেজে গেছে। আর ছেলেকেও বলে নিলাম যে আগে থাকতে তুই পড়াটাকে মুখস্থ করে নে, না হলে অনুষ্ঠান বাড়ি থেকে এসে কখনোই তোর পড়া হবে না। তো যাই হোক ওকে ওর পড়া হয়ে গেল। তারপরে পড়া করার পরে আমরা দুজন, আমরা তিনজন মিলে আর কি গেলাম পুজোওয়ালা বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ জেঠুটা মানে আস্তে না আস্তে বলছে তোর ছেলে কই, তোর ছেলে কই, তো তারপরে বললাম ওই তো, তারপরে ছেলেকে টেনে নিয়ে বসালো কাছে। এই যে দেখো পাশাপাশি দুজন বসেছে, ঠিক আছে। তো আমার ছেলেকে খুব ভালোবাসে এই জেঠুটা। ইনি হচ্ছেন আমার একটা বান্ধবীর বাবা, ঠিক আছে, ঝুমার বাবা। তো যাই হোক বন্ধুরা, এখানে এসে রীতিমতো আস্তে আস্তে মনটা একটু ভালো করার চেষ্টা, মানে সবসময় কী হয় বলো তো, বাড়িতে থাকলে না মন মানসিকতা যতই শরীর ভালো থাকুক, মানে ই কী বলো তো একঘেয়ে হ্যাঁ বাড়িতে থাকতে থাকতে না ভালো লাগে না, তো সেটাই হচ্ছে অবস্থা। তারপরে দেখো এইখানটায় এই পিসিটা হচ্ছে অনুমতি নিচ্ছে পাড়ার হ্যাঁ, লোকের মানে গ্রামবাসী থেকে। ওই যে ব্রাহ্মণ পাশেই রয়েছেন, তো উনি বলছে পুজো শুরু হবে, তো সেই কারণের জন্য মানে পুজো শুরু হতে কি মানে পুজোর কাজ বাজ হ্যাঁ এখন শুরু হবে, পুজো হতে হতে তো অনেকটাই রাত হয়ে যাবে, বারোটা বেজে যাবে। তো যাই হোক এখানটায় বলা হচ্ছে যে অনুমতি নেওয়ার জন্য, তো পিসি সেই কারণের জন্য এই যে হাত জোর করে সবার কাছ থেকে অনুমতি নিচ্ছে। আরেকজনও পাশে বলবেন যে আগে হচ্ছে আত্মীয়দের থেকে অনুমতি নেওয়ার জন্য, তারপরে গ্রামবাসীদের থেকে অনুমতি নেওয়ার জন্য। আর আমি এই যে দেখো ছেলেকে বলছি যে দেখ এই পুচকে দুটো কীরকম ধুতি পরেছে, ভালো লাগছে। এটা হচ্ছে একটা দিদির ছেলে আর একটা ভাইয়ের ছেলে, ঠিক আছে। তো এই পিসি বাড়িতে আগের দিনকেও হচ্ছে মহোৎসব হয়েছে, মানে হরি ঠাকুরের মহোৎসব আর কি, সেই ভিডিওটা অল্প কিছু করে রেখেছি, তো সেটা শেয়ার করা হয়নি। আগে ভাবলাম কি এটাই আগে শেয়ার করি, ঠিক আছে। তো যাই হোক সেই কারণের জন্য আমি এই ভিডিওটা আগে শেয়ার করব। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে সবসময় ঘরের মধ্যে একঘেয়ে থাকতে থাকতে হয় কি মন মানসিকতা একদম ভালো লাগে না। বাড়ি থেকে যদি তুমি একটু বেরো, বাড়ির কাছে হোক বা দূরে হোক যাই হোক না কেন, একটু বেরোলে একটু মনটাও ভালো লাগে। একঘেয়ে বাড়ি থাকতে মানে কখনোই ভালো লাগে না। তো যাই হোক, আর কি বলতো আজকে হচ্ছিল ভেবেছিলাম যে মিষ্টি আনা হবে, কিন্তু মিষ্টি আর আনা হলে হয়নি, বাতাসা নিয়ে যাওয়া হয়েছে। তো ভেবো না যে এইগুলো আমরা নিয়েছি, এই যে একটা অন্য লোক নিয়েছে, আমি অনেক আগেই দিয়ে দিয়েছি। তো যাই হোক হ্যাঁ দেওয়ার পরে তারপরে বসে রইলাম যথারীতি। আর ছেলে তাড়াতাড়ি কম্পিউটার ক্লাস করে চলে এসছে। আর তারপর রাত হয়ে গেছে, ছেলে আর কী করে যাবে, আর বাবা তো আসবে অনেক রাত্রে। তো তারপরে ভাবলাম কি যেই টাকার মিষ্টি নেবো সেই টাকার তার চাইতে বাতাসাই নিয়ে নিই। তো প্রথমে ভাবা হয়েছিলো ওই যে মিষ্টি, তারপরে নেওয়া হলো না, কি আর করার। তো যাই হোক এখানটা একটু ভিডিও করছি, এই যে দিদি আর ভাইয়ের বউ, দেখো ওরা কত সুন্দর করে সেজেছে, ঠিক আছে। তো হ্যাঁ এইটাই একটু ভিডিও করলাম। তো তারপরে চলে এলাম খাওয়ার টেবিলে। মাকে বললাম তাড়াতাড়ি চলো খেয়ে দিয়ে নিই।
না হলে অনেক রাত্রে খেলে আবার শরীর খারাপ হবে, গ্যাসের সমস্যা হয় আর কি। তো যাই হোক, এখানটা একটু ভিডিও করে নিলাম।
আমরা একটু আগেই আসলাম,
আর দেখো সবাই খেয়ে উঠতে না উঠতে অনেকেই লাইন লাগিয়েছে, সেরকমই আমরা ফাঁকা টেবিল পেয়েছি, বসে গেছি। আমরা তোদের অত লাইন লাগাতে হয়নি, আগে থাকতে এসে বসে গেছি। আর এই যে বয়স্ক মতন লোকটা, ইনি খাচ্ছেন। আমি ওই জেঠুটাকে বলছিলাম আসার জন্য, তো জেঠুটার সঙ্গে আরেকজন লোক ছিল, তো জেঠুটা এলো না। তো তারপরে আমাদের পাড়ার একটা দাদাকে ডাকলাম, বললাম যে এখানটায় বস।
ঠিক টাইম মতন চলে আইছি মা।
তো বয়স্ক মতন এই লোকটা উঠে যাবে, তারপরে ওই দাদাটা এসে বসবে।
এই জায়গাটা বসো, এই যে উঠে যাবে এক্ষুনি।
ওর নাম হচ্ছে পূর্বা, তোমরা শুনতেই পাবে। তো পূর্বা বস। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক,
এই জায়গাটা বস পূর্বা, এই জায়গাটা জায়গা আছে,
এখানটায় মানে কালী পুজোয় বলতে পারো এলাহী আয়োজন করেছে।
এই নিয়ে উঠে গেলে বসে পড়।
কেন বলছি, আগের দিনকে এত খাপ মানে মানে প্রচুর খরচা হয়েছে মহোৎসবে, একটা মহোৎসবে বোঝোই কত খরচা হয়। তো তারপরে আজকে আবার অনেক কিছুই আয়োজন করেছে, ফ্রায়েড রাইস, আলুর দম, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত কিছু হয়েছে আয়োজন। তো একে একে সবই দেখতে পাবে। আর এই যে খাবার টেবিলে এই যে আমি বসে রয়েছি। তো যাই হোক, এরপরে এই যে আমি একটু খেতে বসে একটু ভিডিও করে নিচ্ছি। আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো চোখ মুখ ফোলা রয়েছে। তো কেন ফোলা রয়েছে তোমরাও বলো। তো যাই হোক, সেই কারণটা আর বললাম না। তো যাই হোক, এখানটা একটু যে দেখো বাচ্চা বসে রয়েছে কত সুন্দর চুপচাপ। তো ওকে অরিত্রকে বলছিলাম দেখ ওই বাচ্চাটা কত সুন্দর চুপচাপ বসে রয়েছে। তো আমাদের পাড়ারই, পাড়া বলতে পাশের পাড়া।
উঠে গেল।
আর এই যে দেখো আমাদের খেতে আমাদের ব্যাচের খাবার দাবার দেওয়া শুরু হয়ে গেছে।
কর,
এই যে প্রথমে দিয়ে দিল থালা, তারপর দিয়ে দিল গ্লাস, আর তার আগে তো জলের গ্লাস, জলের জগ দিয়েই দিয়েছে।
জল ঢেলে দে আমাকে,
তো তারপরে একে একে খাবার দাবারগুলো দেবে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
আমারটা ঢেলে দে।
আর ভালো লেগে গিয়ে থাকলে প্রত্যেকবারের মতন এবারও বলবো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
আর না না না,
আর হ্যাঁ বন্ধুরা, বলতে ভুলে গেছিলাম, এই যে প্রথমেই দিয়ে দিয়েছে খিচুড়ি, ঠিক আছে? প্রসাদে খিচুড়ি হবে না সেটা কখনো হতে পারে? তো প্রথমে এই যে খিচুড়ি দিয়ে দিল, আর ফ্রায়েড রাইস, আলুর দম এগুলো তো ছিলই, তোমাদেরকে তো বললামই। তো যাই হোক, খাবার খাওয়া দাওয়ার পরে আবার পিসি বাড়ি গিয়ে একটু বসবো।
লবণ একটু কম হয়েছে।
আর ছেলের খাওয়া দাওয়া হয়ে গেলে না একটু শরীরটা ক্লান্ত লাগবে, কারণ কি ও সারাটা দিনে ঘুমায়নি, ঠিক আছে? এত গরম পড়েছে, একটু না শুলে হয় বলো ঘরের মধ্যে। ও করেছে কি সারা দুপুর বসে বসে মোবাইল দেখেছে, বারবার বারণ করা সত্ত্বেও ও সেটাই করে। কি আর করবো বলো, কিছুই করার নেই। তো যাই হোক, এখানটা অরিত্র ফ্রায়েড রাইস খাচ্ছে। আর এখানটা ফ্রায়েড রাইসটা খুবই ভালো হয়েছে, অনেকেই শুধু শুধু দেখলাম খেয়ে নিয়েছে, মানে তরকারি দিতে একটু দেরি হচ্ছিলো, তো সেই কারণে শুধু শুধু খাওয়া শুরু করে দিয়েছি। আমিও সেই সেটাই করেছি। তো আর মা তরকারি হ্যাঁ নিতেই চাইছিল না, তারপর দিয়েছে। আর মা হচ্ছে দেওয়ার পরে কি বলতো, আমার বাড়িতে করলেও না আমার মা ফ্রায়েড রাইসটা শুধু শুধুই বেশি পছন্দ করে, আলুর দম বলো মাংস বলো কোনো কিছুতে মা পছন্দ করে না।
শুধু শুধু ফ্রাইড রাইসটা ভালো লাগছে না,
তো হ্যাঁ, আর মার একটু খেতে লেটও হয়, আর সবার খাওয়া হয়ে যাবে, দেখবে মা একা একা বসে রয়েছে।
আলুর দম মনে হচ্ছে অনেকক্ষণ আগের করা।
আর কয়েকটা কাকি জায়গা রেখেছে, বলছে তোদের পরে আমাদেরকে বসতে দিবি। তো আমরা তো তিনজন উঠে গেছি আর মা বসেছিল। তিনজন বলতে আমি, অরিত্র আর একজন, ওই যে বললাম পাশের বাড়ির একটা দাদা, পাশের বাড়ি কি ভালোই দূর, পাড়ারই দাদা। তো ও উঠে গেছে, আর মার খাওয়া হয়নি, মার একটু লেটই হয় খেতে। আর কাকিরা বলছে তুমি তাড়াতাড়ি করো না, তুমি একটু লেট করেই খাও, অসুবিধা নেই, আমরা দাঁড়িয়ে আছি।
তো যাই হোক, মারও খাওয়া দাওয়া হলো। তো তারপরে খেয়ে দিয়ে তারপরে আবার পিসি বাড়ি গিয়ে একটু বসবো। আর ওই যে ছেলে তো শরীর খারাপ লাগছিল বললামই, তো তারপরে ও বাড়ি চলে গেল। এই যে দেখো, এই যে কাকিটা বসে রয়েছে, আর একটা কাকিও বসবে। কাকি বলছে কি করছিস? আমি বলছি আমি ভিডিও করছি। তো সেটাই আর কি। তো যাই হোক, এই সমস্ত করে একটু মন ভালো করার চেষ্টা। আর যাই হোক, আর পরের দিকে কি করব না করবো ঠিক খেয়াল নেই। এই যে দেখো বলতে বলতে পিসি বাড়ি চলে এসেছি। আর এই যে প্রচণ্ড পরিমাণে ঘামছি, তো সেই কারণে জন্য মুখটাকে একটু মুছে নিলাম, রুমালটাও নেইনি। আর পেছন থেকে জানো তো বন্ধুরা খুব সুন্দর হাওয়া আসছিল। আর এই সাইডে হচ্ছিল নাচ। তো কয়েক কয়েকটা ভাই বলছিল যে গান চালা, নাচ করবো নাচ করবো। তো মানে যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে সেই সেই বাড়ির দাদা ভাইকে, তো আরেকটা দাদা এসে মানে যেই বাড়ির অনুষ্ঠান সেই পিসির আরেকটা হচ্ছে দিদির ছেলে, সেই দাদাটা এসে বন্ধ করে দিয়েছে। কারণ কি কালী পুজোর সময় ওরা নাচের উল্টা পাল্টা গান চালাচ্ছিল। তো যাই হোক, সেই গানগুলো আমি মিউট করে দেবো। আর এই পুচকে বাচ্চাটা না ভীষণ পরিমাণে মজা পেয়েছে, ভীষণ পরিমাণে মজা পেয়েছে। এটা আমার একটা ভাইয়ের ছেলেই হয়। তো যাই হোক, এই বাচ্চাটা দেখতেই পাচ্ছ কীরকম মজা পাচ্ছে। আর বলছে যে কেন গান বন্ধ করে দিল, ও নাচ করবে, মানে যতক্ষণ গান হবে ও তত মানে গানটা যতক্ষণ বেজেছে ও নেচে গেছে, ঠিক আছে। আর এই যে দেখো একটা দাদা, একটা জেঠু আর একটা দাদার ছেলে, আর এখানটা মা কাকি আরও কয়েকজন বসে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর এই যে দেখো একটা জেঠু ওই পুচকে বাচ্চাটার সঙ্গে।